আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে যে জিনিস নিয়ে কথা বলবো, সরকার। আমরা আওয়ামী লীগ সরকারও দেখেছি, বিএনপি সরকারও দেখেছি, আমি দেখেছি। আমি এরশাদ আমল দেখিনি, তখন আমার জন্ম হয়নি। কিন্তু একটা আমার ব্যক্তিগত এক্সপিরিয়েন্স থেকে বিএনপির আমলে জিনিসপত্রের দাম প্রচুর ছিল, আবার দুর্নীতিও ছিল। আওয়ামী লীগের বেলায় আমরা তো দেখেছি। আর বিএনপি হচ্ছে যমুনা সেতু, বিএনপির আমলে যমুনা সেতু হয়েছে, আর আওয়ামী লীগের আমলে পদ্মা সেতু হয়েছে। আর আমরা স্বাধীনতার পর থেকে জামাতকে দেখিনি ক্ষমতায় আসছে, আমি তো দেখিনি। এ শুনেছি, ও শুনেছি, সব শোনার কথা, কিন্তু তাদেরকে আনার দরকার। তাদেরকে তাদের সরকার গঠন করে দেখেও যে তারা কিভাবে দেশ চালায়। যদি খারাপ চালায় তাহলে আবার আন্দোলন করে নামাই দিলে। আমি একদম সচেতন নাগরিক হিসেবে বলতেছি, এখন এনসিপি এনসিপি পঞ্চাশটা আসন পারলে হচ্ছে খুশি, কারণ তারা হচ্ছে নতুন দল, তাদের অবদান হচ্ছে শুধু চব্বিশে জুলাই গণ অভ্যুত্থান। আর এরা হচ্ছে দীর্ঘদিন ধরে ক্ষমতায় আপনার হচ্ছে এ সংগ্রাম করে আসছে। কিন্তু আপনাদের বোঝা উচিত কীভাবে ভোট দেবেন আপনারা। জামাতকে নিয়ে আসেন, আর যদি কোনো অসুবিধা হয় তাহলে আন্দোলন করে নামাই দিলে সমস্যা নেই। ধন্যবাদ।